Morning everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে রবিবার, আর একদম ধীরে সুস্থে রবিবারের সকাল আজকে আমার। তো আজকে সকাল সকাল ওঠার ইচ্ছে ছিল না, যেহেতু কাজ করতে চলে এসেছে, তো তার জন্য উঠতে হলো। তো কাজ করে চলেও গেছে 7:30টার মধ্যে। বাড়ির কেউ ওঠেনি ঘুম থেকে, কিন্তু রোদ উঠে গেছে সকালবেলায়। তো কি করব, নিজের জন্য চা করে নিলাম আর বসে বসে চা খাচ্ছি। কিন্তু জানালা খুলছি আর লাগাচ্ছি, কারণ ভীষণ বাতাস বাইরে, কিন্তু রোদটা উঠে গেছে বলে খুব ভালো লাগছে। রোদ না উঠলে একদম মন ভালো লাগে না। তো যাই হোক, কিছুক্ষণ চাটা খাওয়ার পর মোবাইল টোবাইল দেখার পরে গুনগুনকে ডাকলাম, গুনগুন উঠে গেছে। তো তোমরা আমার ভিডিওটা দেখো এবং একটা দেখার পরে লাইক দিও, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো তোমরা সঙ্গে থাকো।
আজকে রবিবার, আর রবিবার বিছানা থেকে উঠতে ইচ্ছে হচ্ছে না, কাজ করে দিয়ে চলে গেছে, তাও বসে আছি। আবার 9টার সময় স্যার আসবে পড়াতে।
এখন আজকে রবিবার বলে সকাল থেকেই কাজ শুরু করে দিয়েছে। দেখো গুনগুন বিছানা তুলছে, তারপরে কম্বল গোছাচ্ছে, আর আমি একটা করে গুনগুনকে বলছি আর গুনগুন করছে। তো যাই হোক, প্রত্যেক দিন তো সকালবেলা এরকম বসে থাকা হয় না, তো আজকে বসে আছি, কিন্তু গুনগুনের আবার স্যার আসবে 9টার সময়, তো সেটাও ভাবছি। তো গুনগুন আজকে টিফিন করে দেবো না বলেছি, হরলিক্স আর বিস্কুট খেয়ে পড়তে বসবে আর উঠে খাবার খাবে। তো যেহেতু আজ ভালো লাগছে না করতে, আর আজকে একটা হালকা কম্বল রাখা আছে বাইরে অনেক দিন থেকে, ওটা ধুতে দেবো ওয়াশিং মেশিনে, কারণ এই যে মোটা কম্বলটা রাত্রিবেলায় কিছুতেই গুনগুন গায়ে দিচ্ছে না, যতবার ওর গায়ে ঢাকা দিচ্ছে ও ততবার ফেলে দিচ্ছে। তো সেটাই আমি রাত্রিবেলায় সকালবেলায় গুনগুনকে বলছি, দেখে তোকে সারা রাত কত ঢাকবো, আর এমনি একটু ঘুম ভাঙলেই দেখছি খালি গায়ে পড়ে আছে, কেমন লাগে, আবার আমি ঢাকা দিচ্ছি, আমি তো বুঝতে পারছি না যে ওর গরম লাগছে। তো তার জন্য আজকে পাতলা কম্বলটা ধুয়ে দেবো, তো পাতলা কম্বলটা এখন গায়ে দিতে পারবে, আর মোটা কম্বলটা এখন তুলে রাখতে হবে। আমাদেরকে ঠান্ডা লাগছে বলে গাছে জল দিই না, কিন্তু গাছ এখন শুকিয়ে যাচ্ছে, যেহেতু একটু তাপ হয়েছে মানে গাছগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। একদিন পর পর জল দিচ্ছিলাম শীতকালে, কিন্তু এখন আর তা হবে না, এখন প্রত্যেক দিন দিতে হবে। বাতাসের জন্য জানালা খুলে রাখতে পারছি না, এত বাতাস, আর আমাদের মানে অনেকটা উঁচু তো, ওই জন্য বেশি বাতাস লাগে।
এটা ধুতে অনেক টাইম লাগবে। তো দেখলাম যে ওদেরকে চা বাদাম এগুলো করার আগে, হরলিক্স এগুলো খাবার করার আগে আমি এটা ধুতে দিয়ে দিই, কারণ অনেকটা টাইম লাগবে।
এটা দিয়ে দিব আজকে, মানে গরম লাগছে তো মোটা কম্বল নিতে পারছে না গুনগুন, তার জন্য দেখলাম যে হালকা, এটা একদম হালকা, এটা ধুয়ে দিই একটু, তাহলে গুনগুন এটা নিতে পারবে।
তো এটা আপন মনে ধুতে থাকবে। আর ওদিকে আমার
দূরে দূরে এটা বের করে দিই, কারণ সব কিছু দিতে হবে, একটাই দিতে হবে। দেখ ভর্তি হয়ে গেল।
ছেড়ে।
এইটা এটা কিসে দেবো? স্ট্রং এ?
হুম
কেন উলে দেবো না?
হুম হুম হুম।
উলে তো দিতে হবে। 37 মিনিট
তো আমি হ্যাঁ ব্ল্যাঙ্কেটটা তো ধুতে দিয়ে দিলাম।
ছেড়ে দে।
তো দেখালো 37 মিনিট টাইম লাগবে।
হোক এখন।
37 মিনিট টাইম মানে আমার অনেক কাজ হয়ে যাবে, তো তার জন্যই এটা আগে দিয়ে দিলাম। তো এটা তো দিয়ে দিলাম, এটা আপন মনে ধুতে থাক। তারপরে এবার চলে যাব আমি খাবার দাবারের ব্যাপারে। তো খাবার দাবার বলতে সকালবেলায় যেটা করি আর কি, গুনগুনকে বাদাম দিব, তার সঙ্গে আখরোট দেবো, 2-3টে দেবো, এটা খেয়ে জল খাবে।
না করলে আর হয় না, খুব বিরক্ত লাগে।
আর তারপরে ওকে হরলিক্স আর বিস্কুট দেবো। তা করতে করতেই 9টা বেজে যাবে, আর স্যারও চলে আসবে। তো বাদামটা আমারও খাওয়া হয়নি, ওর বাপিরও খাওয়া হয়নি। তখন সবাই মিলে একসঙ্গে আমরা বাদামটা খেয়ে নেবো। আবার চা করতে হবে ওর বাপির জন্যে, তো তার সঙ্গে আমিও চা খাবো। তো এই হলো ব্যাপার।
না এটা
আমার ব্ল্যাঙ্কেট তো ধোয়া হয়ে গেল, আর ওর বাপিকে বললাম একটু ছাদে দিয়ে আসতে। আর এদিকে আমি স্নানটাও করে নিলাম, কারণ পুজো না করলে রান্না বান্নায় যদি ঢুকে যায় তাহলে অনেক বেলা হয়ে যাবে, তার জন্য স্নান করে নিলাম। তারপরে টিফিন আর কিচ্ছু বানাইনি, বসে থেকে থেকেই দিন পার। তো সকালবেলায় খেলাম আমরা ছাতু খেলাম, ছাতু রাখা ছিল, ছাতুটা অনেক দিন থেকে রাখা আছে, খাওয়া হয় না। তো আজকে যেহেতু টিফিন বানাইনি, তো আজকে দেখলাম ছাতুটা দিয়ে টিফিন করে নিই। তো গুনগুন পড়ে উঠলো, ওকেও দিলাম, আর আমি পুজো করে নিলাম, দিয়ে আমিও খেলাম, ওর বাপিকেও দিলাম। দিয়ে দেখো রান্না বান্না বলতে আজকে চিকেন এনেছি, চিকেন রান্না করছি। আর এদিকে সব দিয়ে সবজি দিয়ে একটা তরকারি করেছি, সব সবজি দিয়ে আর কি। তো এই আজকে রান্না আর কিছু করিনি। তো চিকেনটা আমি কিছুটা রান্না করতে করতে ওর বাপি বললো দাও আমি করি, তো আমি চলে গেলাম। একটু গুনগুন স্নান করবে, ওকে একটু দেখতে হবে, ও শ্যাম্পু করবে আজকে সানডে, তো তার জন্য আমি চিকেনটা রান্না করতে করতে একবার করে যাচ্ছি আর ওর বাপি একবার করে করছে এই আর কি।
এটা লাগিয়ে দাও,
কি করে
পারো না তুমি, তাই বলে ধরো এটা শার্ট করো।
ঘুম হয়েছে, আমার ঘুম নাই,
ঘুম মানে মাইক মাইক একেবারে পুরো ফানি, একেবারে মাইক চলছে আমার একবারে।
তো তারপরে আর ভিডিও করিনি, আমি তো শুয়েছিলাম খাওয়া দাওয়ার পরে। গুনগুন শয়নি, ওর বাপির সঙ্গে পড়ছিল। আর এদিকে দেখো গুনগুনের জন্য তো
উল্টাতে হবে তো।
উল্টা
যে ব্ল্যাঙ্কেটটা হালকা বের করে দিলাম, ধুয়ে দিলাম আর কি, সেটা গায়ে দেবে। তো আমি কি গায়ে দেবো? তো আমি দেখো এই যে আমার এই লেপটা গায়ে দেবো, লেপটা একটু হালকা, মানে ওইটা একটা খুবই মোটা, তো গায়ে দিতে পারছি না, আমরা দুজনে দিতাম। তো এটার কভারটা আজকে ধুয়ে দিয়েছিলাম। তো কভার তো আমি লাগাতে পারি না, লাগাতে পারি না মানে একা পারি না।
এটা উল্টা হচ্ছে, এটা ধরো
তো আজকে ওর বাপি আছে, ওর বাপি বললো আমি লাগিয়ে দিচ্ছি, তো আমি একটু হেল্প করছি।
আচ্ছা তুমি ধরো, আমি ঠিক আছে, এটা ধরো, এটা এটা ধরো।
তো এখন কম্বল মানে লেপের কভার লাগানো
আরে উল্টাতে হবে।
তুই কি বলছি না?
চলছে।
উল্টো না, কি আবার করলাম? হুম, করে দিয়েছে আবার না বুঝে এবার তুমি কি করতে হবে, তোমার দ্বারা হবে না, আমি জানি। এটা চড়া না লম্বা? কোনটা চড়া কোনটা লম্বা? এটা লম্বা, এটা চড়া। আচ্ছা ঠিক আছে, এবার এটা ধরো ওখানে থাক, আমি এটাকে ভাঁজ করে নিই। এটা লম্বা, হ্যাঁ গুড, সুন্দর করে ভাঁজ করতে হবে।
এরকম হবে, ঠিক আছে? লো।
কি করবো?
ধরো। এই মাথা, এই যে দুটো মাথা সেট করো ওই কোনাতে, ওই কোনাতে দিকে দিকে ছেড়ে দাও। কোনা, হ্যাঁ, কোনাতে করো। কোথায় চলে গেলো? হ্যাঁ, দেখি দেখি, দাঁড়া, ছাড়ো। হ্যাঁ, ধরে থাকো। এখানে একদম ছাড়বে না।
কি করছো?
কে কে পারো আর কে কে পারো না কমেন্ট করে জানিও লেপের কভার করাতে। আমি তো পারি না, দেখতেই পাচ্ছ। উফ, কি খটম খটম আওয়াজ, মনে হচ্ছে হয়ে যাবে খুব তাড়াতাড়ি, তাই না?
এখানে ধরতে পারবে না।
বাবা, তিনজন এই তো আমি করছি,
এটা হচ্ছে, এটা হচ্ছে।
আগে ওরকম করলে হবে না, দিয়ে ফটন করে একটু ঝাড় মারবো কেন?
দিয়ে ছেড়ে দিবা।
হ্যাঁ, একদম সেটে যাবে। হয়েছে?
সুন্দর হলো। মাছ দাও। একদিন আমি একা একা করছিলাম, একটু পারছিলাম না।
তা তো কিরকম একটু
না না, ঠিক আছে, ঠিক আছে,
যাও,
হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে।
বাইরে তারপরে যাও।
দে না, ফোন ছাড়িস না কি জন্য রে?
ভিডিও করছি।
দে, আর ভিডিও করতে হবে না, দে দে। ওরে বাপরে, দে, অত্যাচারে বাড়ি ছাড়তে হবে।
লেপের কভার লাগানো হলো, মানে তিনজনে মিলে যুদ্ধ হলো। যাই হোক, শেষমেশ লেপের কভার লাগানো হয়েছে। এইবার শীতে লাস্ট কভার লাগালাম, আর লাগাবো না। এবার যখন খুলবো আর মানে ঠান্ডা থাকবে না, গরম, তখন ধুয়ে আবার উঠিয়ে রেখে দেবো। এই হলো কভার লাগানোর পর্ব আমাদের এবারকার মতো, আজকেই শেষ কভার লাগানোর পর্ব। তো এখন আবার বিকেলের ঘর দোর ঝাড় ঝাঁটা আরম্ভ হয়ে গেছে, বিকেলের কাজ। তারপরে চা করব, সন্ধ্যা যে দিব, আর তারপরে আজকে একটু গুনগুনকে নিয়ে ছাদে যাব। সারাদিন ঘরের মধ্যেই আছে, তো সকালে তো ঠান্ডায় নিয়ে যায় না, তো এখন দুপুরবেলা একবার গিয়েছিল, তো বেশিক্ষণ থাকেনি। আজকে ছাদে খুব বাতাস, ওই জন্য আমরা কেউই থাকিনি দুপুরবেলায়, না তো রোদে বসে থাকি। তো এখন একটু চাটা খেয়ে ছাদে যাবো, যে ছাদ থেকে এসে সন্ধ্যা টন্ধা দেবো।
আমাদের জন্য চা করেছি আর গুনগুনের জন্যে হরলিক্স করেছি, তাই গুনগুনের রিয়াকশানটা একবার দেখো তোমরা। গুনগুনকে সবাই বলে খুব শান্ত, আজকে গুনগুনের হরলিক্স খাওয়ার রিয়াকশানটা দেখো।
কই গুনগুন, আয় আয় তাড়াতাড়ি, গায়ে জামা দে, ঠান্ডা লাগছে না? এই ট্রে দিয়ে দিলাম, আয় তাড়াতাড়ি চলে আয়। আয়।
কি হলো?
এই তো। আয় এদিকে আয়, আয় আয় চলে আয়। দেখ কেমন ওখানে একটা চেয়ার নিয়ে গেছে। কি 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 করিস না, সব জানিস তুই, তোকে আবার কেউ ভালো জিনিস দেয়?
দেখো মাঝে মধ্যে আমার এই সোয়েটারটাকে আমি পরতে দিই, তো কখন যে সোয়েটারের পকেটটাকে ছিঁড়ে দিয়েছে, আমি এখন হাত ভরতে যাচ্ছি তখন বলছে কি কি, কিন্তু ও জানে ও নিজেই ছিঁড়েছে।
জীবনে আমার কাছে ছুটতো না।
হ্যাঁ, তো আমার খুব রাগ হয়ে গেল ছাদে এসে যে আমার এত সুন্দর সোয়েটারটাকেও ছিঁড়েছে। দেখো সোয়েটারটা কত সুন্দর নতুন হয়ে আছে, আর পকেটে হাত ভরে বলছে, আর দিয়ে আবার এখন বলছে কি কি, তাই বলছে।
আমি ছিঁড়িনি, একা একা ছিঁড়ে গেছে। চুল ভাল লাগছে না, ঠিক করো।
ওকে আর কিছু আমার জিনিস পরতে দেবো না।
করে আমার সন্ধ্যাবেলায় একদম সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এই দিকে দেখো আমার দুষ্টু সোনা আজকে কাজের কাজ করছে, দেখেছো? আমি বলেছি তোর ড্রেসগুলো গুছিয়ে রাখবি, তাই তো গুছিয়েছে। আবার আমার নাইটিও গুছিয়েছে, এই যে আমার নাইটি গুছাচ্ছে, দেখাতে পারছি না, এই যে আমার নাইটি গুছাচ্ছে। অনেক কাজ করেছে আজকে। এই যে অনেক জামা গুছিয়েছে, এই যেখানে সব ভাঁজ দিয়ে দিয়ে রেখেছে, কাল থেকে জামাগুলো রাখা আছে। এটা আমার সব থেকে মানে আলিস্যিকর কাজ, জামা এনে এই যে টবে রাখাই থাকে রাখাই থাকে। তো আজকে আমি সন্ধ্যা দিচ্ছি যে গুনগুন গুছাবি, বললো হ্যাঁ গুছাবো, তো গোছালো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমরা সব ভালো থাকো এবং সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।